আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. Higher math পারতেছি না, হায়ার ম্যাথে সমস্যা, হায়ার ম্যাথের ম্যাথ মাথায় ঢুকে না, পরীক্ষায় করতে যাই, করতে গেলে করতে পারি না। এই রকম হাজারটা মেসেজ যদি বলা যায় যে ইনবক্সে আসে, কমেন্ট বক্সে আসে যে ভাইয়া হায়ার ম্যাথ কঠিন লাগে, ঠিক আছে? এই হায়ার ম্যাথে ভালো করতে হবে এটা তো সবারই জানা কথা, কিন্তু প্রসেসটা আসলে কি, যে কিভাবে হায়ার ম্যাথে আমি ভালো করতে পারবো। একটা জিনিস দেখো, general math, higher math. General ম্যাথে তুমি যতটুকু ইফোর্ট দিবা, এর চেয়ে হায়ার ম্যাথে তোমাকে আরেকটু বেশি ইফোর্ট দিতে হবে। এর কারণ হচ্ছে এর কনসেপ্টগুলো অনেক বেশি কি ডিপ এবং তোমাকে অনেক ভালোভাবে জানতে লাগবে, নাহলে তুমি পরীক্ষার হলে ঠিকমতো অ্যান্সারটা করতে পারবা না। তো দেখো যে হায়ার ম্যাথে প্রবলেম, এখন সমস্যার সমাধান কি কি। দেখো আমি কয়েকটা জিনিস লিখছি। প্রথমে লিখছি হচ্ছে কি, দেখো প্রথমে লিখছি হচ্ছে clear concept. Clear concept, clear concept কি ভাইয়া? ধরো যে কোনো একটা ইন্ডিভিজুয়াল টপিক, হতে পারে ত্রিকোণমিতি, হতে পারে হচ্ছে তোমার সেট ফাংশনস, হতে পারে হচ্ছে তোমার বীজগাণিতিক রাশি কিংবা জ্যামিতি। যেই টপিকই তুমি পড়ো না কেন, তোমার আসলেই ওই টপিকের উপর একটা প্রিসাইসলি তোমার কি থাকতে হবে, ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। তুমি যদি ক্লিয়ার কনসেপ্ট না থাকো, আবছা আবছা করে পড়ে যাও, তাহলে দেখবা যে আহা এটা তো পড়ছিলাম কিন্তু কি পড়ছি মনে আসবে না। এই জন্য তুমি আমাদের কোর্সের ক্লাসগুলো দেখো। আমাদের কোর্সে প্রতিটা ক্লাস কিন্তু কনসেপ্ট যেগুলো বেসড, ঠিক আছে, যা থিওরি বেসড, সুন্দর করে থিওরিগুলো বোঝানো হয়েছে, ঠিক আছে। নতুন নতুন ক্লাস আছে সব, ম্যাথের ক্ষেত্রে বলো, ফিজিক্সের ক্ষেত্রে বলো, যেখানে তোমাকে কনসেপ্টটা একদম ক্লিয়ার করে দিবে। এরপরে দেখো প্রিসাইজ প্র্যাকটিস, এই কাজটা হচ্ছে বাবা তোমাদের, প্রিসাইজ প্র্যাকটিসের কাজটা হচ্ছে তোমাদের। তুমি কনসেপ্ট ক্লিয়ার করছো কিন্তু তুমি ঠিক মতো প্র্যাকটিস করো নাই, হবে না। অনেক সময় বাসায় মনে হয় যে আমি একটা ম্যাথ করলাম বা দুইটা ম্যাথ করলাম, ইয়ে আমি পারতেছি, কিন্তু পরীক্ষার হলে যায় দেখবা যে না, কাজের কাজ হচ্ছে না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ল্যাক অফ প্র্যাকটিস। কারণ বাসায় যখন তুমি পারো নাই, তুমি তো গাইডের হেল্প নিছো বা নোট বইয়ের হেল্প নিছো, কিন্তু পরীক্ষার হলে তোমাকে কে হেল্প করবে? হেল্প করার কেউ নাই। এখন বলতে পারো ভাইয়া আমার আশেপাশে অনেক ফ্রেন্ডরা আমাকে হেল্প করে, সেটা অন্য হিসাব, that's completely different topic. Help করতে যায় দেখবা যে তুমি ফ্রেন্ডের কথা শুনতেছো, এদিকে তোমার স্যার খাতায় নিয়ে চলে গেছে। সো এই ধরনের জিনিস এড়ানোর জন্য তোমাকে অবশ্যই কি করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবা তত তোমার ভুলগুলা বের হবে। দেখো পরের পয়েন্টটা আমি লিখছি, ভুল নিয়ে কাজ করা। ভুল নিয়ে কাজ করা বলতে কি ভাইয়া? তুমি প্র্যাকটিস করতেছো যখন, তখন দেখবা যে তোমার কিছু কিছু জায়গা তুমি পারতেছো না, কিছু কিছু জায়গা তোমার ভুল হচ্ছে। যেমন আমি তোমাকে যদি বলি ডোমেন রেঞ্জ বের করতে গেলে হয়তো তোমার প্রবলেম হচ্ছে, কিংবা ত্রিকোণমিতির ক্ষেত্রে কোন চতুর্ভাগে হচ্ছে, কেন মাইনাস হচ্ছে, এই জিনিসগুলো তোমার প্রবলেম হচ্ছে। তার মানে তুমি কনসেপ্ট ক্লিয়ার করছো, তুমি প্র্যাকটিস করছো, এখন তোমার যেই জায়গাগুলোতে ভুল বেশি হচ্ছে তোমাকে তখন সেইটা নিয়ে কাজ করতে হবে। তাহলে দেখো তোমার কাজের পরিধিটা কিন্তু ছোট হয়ে আসতেছে। আগে তুমি কনসেপ্ট ক্লিয়ার করছো, এরপর প্র্যাকটিস করছো, এখন তুমি কাজ করবা হচ্ছে কি নিয়ে, ভুলগুলা নিয়ে। এবং যেই ভুলগুলা তোমার হচ্ছে এইগুলা যদি তুমি সংশোধন না করো তাহলে দেখা যাবে পরীক্ষার হলেও তুমি সেম ভুলটা বারবার করবা, ঠিক আছে? এই জন্য কি করতে হবে, এই ভুল নিয়ে কাজ করতে হবে। ধরো তোমার কোনো একটা সিকিউতে তোমার বারবার ভুল যাচ্ছে বা তুমি বুঝতে পারতেছো না, তার মানে তোমাকে ওইটাই আগে বুঝতে লাগবে এবং ওইটাই আগে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে বলা হয়েছে কি এমসিকিউ প্র্যাকটিস করা। এটা আমাদের মাঝে খুব একটা বেশি দেখা যায় না, কারণ আমরা সব পোলাপান করি কি, আমরা হচ্ছে রিটেনের জন্য অনেক বেশি প্র্যাকটিস করি, কিন্তু এমসিকিউ এর জন্য আসলে খুব একটা ভালো প্রিপারেশন নেই না। এর কারণ হচ্ছে কি, এর কারণ হচ্ছে আমরা মনে করি যে রিটেনে যদি আমি ভালো করি বা রিটেনের কনসেপ্ট যদি আমার ভালো মতো আয়ত্তে থাকে তাহলে এমসিকিউ তো আমি এমনি পারবো। কিন্তু এমসিকিউ তুমি পারবা, এমসিকিউতে সবচেয়ে বেশি যে জিনিসটা কাজে লাগবে বা যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে time management. Time management, time management. এই টাইম ম্যানেজমেন্ট তুমি যদি করতে না পারো, ধরো 25টা এমসিকিউ আছে, আরে 25টা এমসিকিউ ডিটেলসে তুমি করতে পারবা, কোনো অসুবিধা নাই, কিন্তু তোমার সময় হচ্ছে 25 মিনিট, কিন্তু তুমি সলভ করছো 40 মিনিটে, লাভ আছে? লাভ তো নাই, কারণ 25 মিনিটে তুমি সলভ করতে পারো নাই, 25 মিনিটে তোমার সলভ হয়েছে 17টা বা 18টা, তাহলে বাকি যে এমসিকিউগুলো তুমি টাচ করো নাই সেগুলো কি হবে? এটাও তো তোমাকে চিন্তা করতে হবে। এমসিকিউ যত বেশি প্র্যাকটিস করবা, তোমার চ্যাপ্টার শেষ, তোমার কনসেপ্ট ক্লিয়ার শেষ, চ্যাপ্টারের শেষে দেখবা যে এমসিকিউর অনেকগুলা কি থাকে, প্র্যাকটিস করার মতো এমসিকিউ দেওয়া থাকে, সেই এমসিকিউগুলা বারবার প্র্যাকটিস করতে হবে। বোর্ডের এমসিকিউ, বিভিন্ন ভালো স্কুলের যে কোশ্চিনের এমসিকিউগুলো, এগুলা বারবার প্র্যাকটিস করতে হবে। বেসিক্যালি তোমরা যারা SSC 27 আছো, তোমাদের তো ফুল সিলেবাস, এই ফুল সিলেবাসে তোমাদের 9-এ যতটুকু কাভার আপ করছো, 9-এ যতটুকু কাভার আপ করবা নেক্সটে, এটা হচ্ছে বারবার নিজেকে যাচাই করতে হবে। এবং যারা তোমরা 10-এ আছো, তোমাদের তো শর্ট সিলেবাস, তোমাদের আশা করি এতদিনের সিলেবাসটা শেষ হয়ে গেছে, এবং সিলেবাস শেষ হওয়ার পর একটা কাজ করবা, সেটা হচ্ছে বাজার থেকে কোনো একটা টেস্ট পেপার কিনবা, কিনে টেস্ট পেপারের যেই টেস্ট পেপার তো এখন পাবা না, কারণ টেস্ট পরীক্ষা এখনও হয়নি, সাপ্লিমেন্ট পাবা, সাপ্লিমেন্টটা নিবা, সাপ্লিমেন্টটা নিয়ে একদম ঢালাওভাবে এমসিকিউগুলো প্র্যাকটিস করবা। কেন? তুমি টেস্ট পরীক্ষায় যদি অনেক ভালো করতে চাও এবং এই বুস্টটা তুমি যদি এসএসসি লাইফে, এসএসসি পরীক্ষায় কাজে লাগাইতে চাও, তাহলে তোমাকে এই কাজটা করতে হবে। সেটা হচ্ছে কি, প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এবং এই এমসিকিউগুলো কোথায় পাবা? তুমি যদি সাপ্লিমেন্ট কিনো, সাপ্লিমেন্টে দেখবা যে অনেকগুলো এমসিকিউ আছে বা অনেকগুলো কোশ্চিনস আছে তোমাদের শর্ট সিলেবাসের উপর বেসিস করে, যেগুলো তোমার কাজে দিবে, যেটা তোমার কি তোমার ভুলের পার্সেন্টেজ কমাবে, তোমার অ্যাকুরেসিটা বাড়াবে এমসিকিউর ক্ষেত্রে। আরেকটা জিনিস হচ্ছে যে তোমার টাইম ম্যানেজমেন্টটা সে কী করবে, আরও ভালো করবে। যেই দেখো তোমার 25টা বা 30টা এমসিকিউ করতে তোমার আগে 30 মিনিট সময় লাগতো, সে 25টা করতে দেখবা তোমার 20 মিনিট সময় লাগতেছে। সো লাভ কার? তোমার, ঠিক আছে? এরপরে দেখো একটা জিনিস আছে, বিভিন্ন স্কুল ও বোর্ড এক্সাম দেওয়া। বিভিন্ন স্কুলের ভালো ভালো কোশ্চেন্স আছে, যেমন জিলা স্কুলের বলো, তারপর হচ্ছে তোমাকে আমি যদি বলি বয়েজ স্কুল যেগুলো আছে বা গার্লস স্কুল যেগুলো আছে, আবার বোর্ডের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনে তোমার শর্ট সিলেবাসে কী কী আছে বা ফুল সিলেবাসে কী কী আছে, তুমি যদি এগুলা বারবার প্র্যাকটিস করো তোমার প্যাটার্নটা তুমি বুঝতে পারবা যে আসলে কোন প্যাটার্নে তোমার কোশ্চেনগুলো আসলে হচ্ছে এবং কোশ্চেনগুলো কীভাবে আসতেছে এবং সেই কোশ্চেনগুলোর উত্তর তুমি কীভাবে করতেছো। এর জন্য তোমার একটা সপ্তাহে অবশ্যই একদিন কোনো একটা টপিক, কোনো একটা বই বা কোনো একটা টপিক বললে ভুল হবে, কোনো একটা বই বা কোনো একটা তোমাকে যদি আমি বলি যে অর্ধবার্ষিক তো হয়ে যাচ্ছে, বার্ষিক পর্যন্ত পুরো সিলেবাসের উপর কনসেপ্ট ক্লিয়ার করে একটা পরীক্ষা দেওয়া। ধরো যে ম্যাথ পরীক্ষা দিবা, পুরো কনসেপ্ট ক্লিয়ার করছো, এখন তোমার ম্যাথের সিলেবাসে যা যা আছে তুমি একটা কোশ্চেন নিবা, সেই কোশ্চেনে তোমার সিলেবাসের সাথে যা যা মিলে তুমি সেগুলো সলভ করা শুরু করবা, দেখবা যে তোমার কতটুকু সময় লাগতেছে। এর মূল কারণ হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা শেখা। তাহলে তুমি এই জিনিসগুলো যে বলা হয়েছে প্রতিটা জিনিস যদি তুমি ফলো করো, হায়ার ম্যাথে তুমি অত্যন্ত ভালো করতে পারবা। হায়ার ম্যাথে শুধু ভালো না, তুমি দেখবা যে তুমি এমন ভালো পরীক্ষা দিছো, ইনশাল্লাহ তুমি 95+ নাম্বার এনশিওর করতে পারতেছো। তাহলে চিন্তা করো, যেখানে তোমার A+ target ছিল সেখানে তোমার নাম্বারটা চলে যাচ্ছে 95+। তার মানে তুমি তখন চিন্তা করবা, আরে আমি তো এখন স্কলারশিপ নিব, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের ভিডিওতে, আল্লাহ হাফেজ।